শেখ হাসিনার পতনের পর ভারতের মাথা খারাপ হয়ে গেছে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আপনারা যদি মনে করে থাকেন অগাস্ট মাসের পাঁচ তারিখে বাংলার মাটি থেকে শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন হয়েছে তাহলে আপনারা ভুল ভাবছেন কারণ অগাস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে বাংলার মাটি থেকে ওই হিন্দুস্তানের পতন হয়েছে ভারত মনে করছে বাংলাদেশে তিন পাশে ভারত এই কারণে তাদের অনেক ক্ষমতা তারা বাংলাদেশকে দখল করতে পারবে আমি ভারতের দাদা বাবুদেরকে আমন্ত্রণ জানাই অনেকেই দেখলাম প্রস্তুতি নিচ্ছে আগরতলা দিয়ে নাকি বাংলাদেশে প্রবেশ করবে আমি তাদেরকে আমন্ত্রণ জানাই আগরতলা দিয়ে আসেন প্রবেশের পর আপনাদের সামনে একখানা জেলা পড়বে জেলাটার নাম কি জেলার নাম ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশের মানুষ লাগবে না হিন্দুস্তানের দাদা বাবুদেরকে রুখে দেওয়ার জন্য আমার ব্রাহ্মণ বাড়িয়া জেলার মানুষ বাংলাদেশের তিন পাশে ভারত নিয়ে গর্ব করেন না ভারতের তিন পাশে এই মুহূর্তে বাংলাদেশ পাকিস্তান এবং চায়না আপনাদের চিরাচক্র আপনারা খন্ড বিখণ্ড হয়ে যাবেন ইনশাল্লাহ পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর রিউমার স্ক্যানারের তথ্য মতে ভারতের ঊনপঞ্চাশটি গণমাধ্যম আজ পর্যন্ত তেরোটি বিষয় নিয়ে মিথ্যাচার এবং গুজব করেছে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে ভারতীয় গণমাধ্যম যেই মিথ্যাচার করছে শুধুমাত্র সেই মিথ্যাচার থেকেই বোঝা যায় শেখ হাসিনার পতনের পর ভারতের মাথা খারাপ হয়ে গেছে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আপনারা যদি মনে করে থাকেন অগস্ট মাসের পাঁচ তারিখে বাংলার মাটি থেকে শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পতন হয়েছে তাহলে আপনারা ভুল ভাবছেন কারণ অগাস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা এবং আওয়ামী সাথে সাথে বাংলার মাটি থেকে ওই হিন্দুস্তানের ন হয়েছে আমরা পাঁচ তারিখের পর থেকে বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে মেনে নেব না বলে শপথ নিয়েছি দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে ভারত মনে করছে বাংলাদেশের তিন পাশে ভারত এই কারণে তাদের অনেক ক্ষমতা তারা বাংলাদেশকে দখল করতে পারবে আমি ভারতের দাদা বাবুদেরকে আমন্ত্রণ জানাই অনেকেই দেখলাম প্রস্তুতি নিচ্ছে আগরতলা দিয়ে নাকি বাংলাদেশে প্রবেশ করবে আমি তাদেরকে আমন্ত্রণ জানাই আগরতলা দিয়ে আসেন প্রবেশের পর আপনাদের সামনে একখানা জেলা পড়বে জেলাটার নাম কি জেলার নাম ব্রাহ্মণ বাড়িয়া বাংলাদেশের মানুষ লাগবে না হিন্দুস্তানের দাদা বাবুদেরকে লুকে দেওয়ার জন্য আমার ব্রাহ্মণ বাড়িয়া জেলার মানুষ আসেন ভারত হচ্ছে সেই দেশ যারা প্রটোকলের নিরাপত্তায় পাকিস্তানে ক্রিকেট খেলতে যেতে ভয় পায় তারা আক্রমণ করবে বাংলাদেশে এই জাতীয় হাস্যকর কার্যকলাপ আমাদেরকে শোনাবে না আপনারা আপনাদের বলতে চাই বাংলাদেশে তিন পাশে ভারত নিয়ে গর্ব করেন না ভারতের তিন পাশেই মুহূর্তে বাংলাদেশ পাকিস্তান এবং চায়না চাই না আপনাদের চিহ্ন চক্র আপনারা খন্ড বিখণ্ড হয়ে যাবেন ইনশাআল্লাহ চിക്കেন নেগের ইতিহাস ভুলবেন না 5 তারিখে আপনাদের সেবা দাস শেখ হাসিনা যেভাবে দিল্লি পালিয়েছে আর পর থেকে ভিসা বন্ধের গল্প বলবেন না আমাদের জনগণ আপনাদের ওখানে যায় না দেখে আপনাদের মানুষরা ভিক্ষা ঠালা নিয়ে রাজপথে নেমেছে আপনাদের ভিসাকে আমরা প্রত্যাখ্যান করি ভিসা বন্ধের গল্প আমাদেরকে শোনাবেন না ভারতীয় আগ্রাসন এবং আওয়ামী প্রেতাত তাদের লুখে দেওয়ার জন্য পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের ছাত্র এবং প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক জল যেভাবে একতাবদ্ধ ছিল আমরা এখনো একতাবদ্ধ আছি বাংলার মাটিতে ভারতীয় আগ্রাসন চলবে না রাজনীতি চলবে না ইনশাআল্লাহ আমরা ভোটের মাধ্যমে সেই গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নের জন্য একতাবদ্ধ আছি ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য রাজপথে ছিলাম আছি এবং থাকবো সেই স্বপ্ন বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার পর্যন্ত আমাদের এই একতা ছিল আছে এবং থাকবে এ কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন হাই তো আসসালামু আলাইকুম